আলু হিজে না ডাই লো বন্দি সে না লোতালুতা হাক লোতা লুতা হাক মালা লাগে না দাওয়াতে খায়া পেটে পুটুপাট করে পেটের বিশ্বে না জুড়া দাবা নিল টিনবালা আছে কি জানি না হারাম যাদের তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুংডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থয়াও দিছে না इजलामी को बार जागा फासना आगे जानले त गोरे दावा दितामना